শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো সোমবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল আটটা মতো। তো আজকের ব্লগটি আমি অনেকটা দেরি করেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে না ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। বেশ খানিকটা বলতে ওই উঠে দেখি সাতটা তেইশ বাজে, মানে সাড়ে সাতটা বেজেই গেল। তো চটপট করে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ কি জানো তো, ওই অতটা বেলা দেখলে তখন আর বিছনায় মনে হয় না যে শুয়ে থাকি। আর জানো তো ওই ভোরবেলা ওঠার একটা অভ্যাস সকালবেলা, তো সেই ক্ষেত্রে চেষ্টা করি মানে ভোরবেলা ওঠার বা সকালে ওঠার। কোনো কোনো দিন একটু একটু মাঝে মাঝে আমাদের হয়ে যায় একটু বেলা করে ঘুম থেকে ওঠা। এমনটা কিন্তু আজকেও হয়েছে। আর আজকে কিন্তু আমরা তিনজনই একসঙ্গে ঘুম থেকে উঠেছি। সকালের এই যে টুকটুক করে সমস্ত কাজ আমি সেরে নিয়েছি, আর এখন কিছু কাজ রয়েছে। তার আগে ভাবলাম এই গাছে কটা বেগুন হয়েছে সেগুলো তুলে নিই। আর আজকে ভেবেছি একটু স্নানটা একটু বাদেই করব, যেহেতু আজকে ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। আগে আমি রান্না বাড়াগুলো করে তারপরে আজকে স্নানটা সারবো। আর ওই যে অন্য অন্য দিন তো আমি রোজ সকালে বাসি কাজ সেরে আগে স্নানটা সেরে নিই, তারপরে অন্য সব কাজ বাজ সারি। কিন্তু আজকে ভাবলাম যখন দেরি হয়েছে তাহলে এই যে রান্নাবাড়া সেরে তারপরেই আজকে স্নানটা সারবো। আর গাছে কটা বেগুন হয়েছে, বড় হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে ভাবলাম কটা বেগুন যখন হয়েছে তাহলে সেগুলোকে তুলে নিই। আর এই গাছটাতেও অনেক হয়েছিল, কিন্তু কি জানো তো এগুলো কে যেন একটা নিয়ে গেছে, তার জন্য আর এখন একটাও পেলাম না এই গাছটাতে। কি জানো তো এই মানুষের একটা খারাপ অভ্যাস, ওই রাস্তার পাশে কোনো গাছ দেখলে সেখান থেকে যাই হোক ফুল বা ফল যেটাই হোক না কেন সেটাই ছিঁড়ে নিয়ে যাওয়ার স্বভাব আছে কিন্তু। তো যাই হোক আজকে এই গাছটাতে একটাই বেগুন পেয়েছি, অনেক বেগুন হয়েছিল জানো তো, দেখো গুনে গুনে কটাই পেয়েছি। আর সঙ্গে গাছটাতে বেশ ভালো ফুলও এসেছে।
এই গাছটা না আমাদের যখন টাইম কল বসিয়েছিল তখন কিন্তু উঠিয়ে ফেলেছিল, তারপরে আমি না লাগিয়ে দিয়েছিলাম, আর এখন নতুন করে ফুল আসছে আর গাছটাতে বেশ ভালো বেগুন হচ্ছে কিন্তু এখন। আমরা তো ওই যে সবজি তো বাজার থেকে কিনে খাই, কিন্তু আমরা যদি বাড়িতে একটু সবজির গাছ লাগাই না, তাহলে সেটা আমাদের অন্তত বেশ ভালো উপকারে আসে মাঝে মধ্যে। ওই যখন ঘরে সবজি থাকলেও না তখন এগুলো দিয়ে কিন্তু কাজ চলে যায় একটু হলেও। আর জানো তো পাশেই একটা কুমড়ো গাছ হয়েছে খুব সুন্দর, ভেবেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এরকম টুকিটাকি সবজি হলে আমাদের আর কি প্রয়োজন বলো, ওই আমাদের দুঃখের সাথী বা ওই অসময়ের সাথী হয়ে দাঁড়ায় কিন্তু। আর আজকের ভিডিওতে তোমরা হয়তো প্রচুর আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ কি জানো তো পাশেই যেহেতু তোমরা তো জানোই কারখানা রয়েছে, প্রচুর পরিমাণেই জানো তো আজকে ওদের কাজের চাপ রয়েছে আর সেই পরিমাণেই আওয়াজ হচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে আমার ভয়েসটাও দিতে হবে, কারণ ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। সেই ক্ষেত্রে আমি ভাবলাম তাহলে এর ভেতরই আমি ভয়েসটা দিয়ে রাখি, না হলে পরে না সময় হয়ে ওঠে না আর ভীষণই কষ্ট হয়ে যায়। এই যে আমাদের ঘরের পাশে যে কারখানাটায় কাজ হচ্ছে সেখানে আমি জানো তো বলে রেখেছি যে আমি একটু হাতের কাজ করব, তো তার জন্য আমাকে বলেছে কাল বা পরশু একটু মাল দেবে, তো সেটা করব। আমাদের এখানে প্রতিটা বাড়ি বাড়ি প্রায় গেঞ্জির কারখানা রয়েছে আর সেটা কিন্তু বাড়ির প্রতিটা বউই করে থাকে। তো আমি ভাবলাম অনেক দিন ধরেই আমি বলেছি কিন্তু সেরকমভাবে ওরা হেয়ালি করেনি, তো সেই ক্ষেত্রে আমি ভেবেছি যে আজকে যখন বলেছে তাহলে নিতেই হবে, কারণ কি জানো তো আমরা প্রত্যেকটা গৃহবধূরাই চাই নিজে কিছু ইনকাম করতে। আর আমরা বাইরে না গিয়ে ঘরে বসে যদি সংসার সামলে নিজে দুটো পয়সা ইনকাম করতে পারি বা নিজের যদি নিজের খরচটা চালাতে পারি, এর থেকে বেশি কিছু আর কি চাওয়ার বলো। ওই বাইরে না গিয়ে ঘরে বসে সংসার সামলে এরকম বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা গৃহবধূরা অনেকেই কাজ করে থাকি। আর সেরকমটা কিন্তু আমিও অনেক দিনের ইচ্ছা মানে আমারও, তো সেই ক্ষেত্রে সময় সুযোগের জন্য হয়ে ওঠে না, কিন্তু এখন থেকে ভেবেছি করার চেষ্টা করব যেটা আমার ইচ্ছা, তো নিজের হাত খরচটা নিজেই কিন্তু চালানো যায় আর এটাই বেশ ভালো উপকারে আসে, সংসারেরও আয় উন্নতি অনেকটা বৃদ্ধি পায়। এইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু অনেক কথা বলে ফেললাম, আর সঙ্গে আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে তো তোমরা জানোই মাটির উনানে রান্না করি এখন, এখন না অনেক দিন ধরেই করছি। তো এদিকে আজকে মাম্মামের জন্য তেলাপিয়া মাছ দিয়ে তরকারি করব, আর সঙ্গে সিম আলু দিয়ে মানে সবজি দিয়ে করব, আর তার সঙ্গে আমাদের জন্য ডিমের ঝোল। তোমাদের সঙ্গে এর মাঝে আর কিছুই শেয়ার করিনি, রান্না বাড়া সেরে নিয়েছি। আর এদিকে আমি এখন স্নানটাও সেরে এসেছি, কিন্তু এখন গায়ে একটু অয়েল মেখে নেব, না হলে জানো তো এই শীতের দিনে প্রচণ্ড পরিমাণে গাটা উস্কো খুস্কো লাগে আর একটুও ভালো লাগে না কিন্তু।
আর আমার রান্না বাড়া তো সারা হয়ে গেছে। এখন এই যে আমি চুলটা বেঁধে যাব একদম ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে। আর সমস্ত কাজ আমি সেরে নিয়েছি। আজকে না রান্না বাড়া সারতেও অনেকটা দেরি হয়ে গেছে আর ভীষণ পরিমাণে না খিদেও পেয়েছে। সকালে ইন্ডাকশানে ভাত বসিয়ে মাম্মাম সোনাকে আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ ভাত খাইয়ে দিয়েছি। ওই চাপটা আমার অতটা নেই যে নিজের খিদে পেয়েছে তো কি হয়েছে, মাম্মামকে তো খাইয়ে দিয়েছি, অতটা টেনশান নেই। ওকে যদি না খাওয়াতাম মনের ভেতর জানো তো কেমন একটা খুঁতখুত হয়। চলো তবে এইদিকে তো মামামকে খাইয়ে দিয়েছি সকালে, ওকে আবার স্নানটা মানে করাতে হবে, ওকে আবার খাওয়াতে হবে। আর এইদিকে আমি ভেবেছি আগে একটু রেডি হয়ে নিই, তারপরে চলো ঠাকুর পুজো দিতে যাব। আর আজকে এই কুর্তিটাই পরেছি, কেমন লাগছে জানিও তোমরা অবশ্যই কমেন্ট করে। আর এর মাঝে কিছুটা সময় কিন্তু পেরিয়ে গেছে, আমি ঠাকুর পুজোটা দিয়ে এসেছি। আর আজকে করেছি ডিমের ঝোল, মানে মশলা দিয়ে আলু দিয়ে, আর তার পাশাপাশি একটু টক শাক করেছি, আর মামামের জন্য তরকারি আর ভাত করেছি। আর তেমন কিছু করিনি কিন্তু। আর তোমাদের দাদা ভাইয়ের রাত্রে নেমন্তন্ন রয়েছে, তো একবারেই আজকের আমি রান্নাটা সেরে রেখেছি। জানো তো একার জন্য একদম রান্নাবাড়া করতে ইচ্ছা হয় না, আমার তো এমনটা হয়ে থাকে। তোমাদের যদি স্বামীরা বাড়ি না খায় তো কেমন হয়ে থাকে যে এরকম রান্না করতে ইচ্ছা করে না, অবশ্যই জানিও কিন্তু। আমার কিন্তু একার জন্য রান্নাবাড়া করতে বা খেতে একদম ভালো লাগে না কিন্তু। তো চলো তবে দেরি থেকে ঘুম থেকে উঠে এই যে সমস্ত কাজবাজ সেরে এখন খেতে বসেছি। আর এর মাঝে মামাম সোনাকে আমি স্নানটা করিয়ে দিয়েছি। ওর চুলটা দেখো এখনও হালকা হালকা ভেজা রয়েছে, শ্যাম্পুটাও দিয়ে দিয়েছি। আমি এখন খাওয়া দাওয়া করে মাম্মামকে আবার খাওয়াতে বসবো, কারণ ওকে মানে খাওয়ানোর সময়টাও হয়ে গেছে। আর ও দেখো এইদিকে কি করছে। আর এদিকে চলো তবে খাওয়া দাওয়া করতে করতে মামামকে তোমরা দেখো কি করে, আর সঙ্গে তোমাদের মিষ্টি মিষ্টি কিছু কমেন্টের রিপ্লাই দিই। কালকের ভিডিওতে একটা দিদিভাই বা দাদাভাই আমাকে কমেন্ট করেছে, তুমি টবের গাছগুলো কিভাবে যত্ন নাও জানিও। তো আমি টবের গাছগুলো ওরকম লাগিয়ে রেখেছি মাটিতে, আর মাঝে মধ্যে একটু হালকা জল দিই, আর এতেই কিন্তু গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। জানো তো আমি অতটা এক্সট্রা করে যত্ন করি না গাছগুলোর পেছনে, আর সত্যি কথা বলতে গাছগুলো কিন্তু বিশেষ করে খুবই সুন্দর হয়ে উঠেছে। সঙ্গে মল্লিকা নামে আরেকজন আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও রোজ দেখি কিন্তু কমেন্ট করা হয় না, সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ এই যে প্রথম কমেন্ট করেছো, আর তোমার কমেন্টটা দেখেও কিন্তু বেশ ভালো লাগলো।
আর এর মাঝে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমিয়েছিলাম, মানে একটু শুয়েছিলাম। আর শুলে তো এখন একটু কম্বলটা লাগেই। এখন কিন্তু গরম পড়েনি, এখন এই যে মাঝে মেঘলা ওয়েদার ছিল তখন বেশ ভালো গরম ছিল, এখন কিন্তু বেশ ভালো আবার ঠান্ডা পড়েছে। তো যাই হোক, এখন আমি ওই যে বিছনাটাকে তুলে নিচ্ছি বিকালবেলা, কারণ একটু বাদে আবার মাম্মামকে পড়াতে আসবে। এই দেখো চলেও এসেছে। আমি বিছনা গোছাতে গোছাতে আজকে একটু আগেই এসেছে, কারণ পাশের বাড়ি একটা বাচ্চাকে পড়াতে আসে, সে বাড়িতে নেই। তো বললো তাহলে বৌদি তোমার মেয়েকে এখন পড়িয়ে দিই। তো আমি বললাম ঠিক আছে। আর মামাম সোনা বাইরে খেলা করছিল, ওকে আমি নিয়ে এসেছি, আর এখনও বই পড়বে। মাম্মামকে এই যে তিন থেকে চার দিন এই দিদিমণিকে ঠিক করে দিয়েছি, আর বেশ ভালো পছন্দ হয় আমার। কারণ কি জানো তো, মন থেকে যদি কাউকে পছন্দ না হয় না, তার কাছে আমার মনে হয় সেটা মানে পড়াতে দেওয়া হোক বা কোনো কিছুতে আমার মন বসে না। তো সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয় আমি সেটাই করব। আর এটা মামামের ব্যাপারে একটা কথা, তো সেই ক্ষেত্রে মামামের দিক দিয়ে একটু এখন বিশেষ করে বাচ্চাদের দিকে এই ছোট বয়সটাতে বেশি ধ্যান দেওয়া উচিত। আমি অবশ্যই পড়াতে পারি, পারি না কেন, কিন্তু একটা পার্সোনাল ব্যাপার আছে, তো সেটা করলে অন্তত আমার মনে হয় বেশ ভালো হয়। আর এইদিকে দিদিমণি এসেছে, দিদিমণিকে আমি চা বানিয়ে দিই রোজই। তো আজকে ওর সঙ্গে একটা বাচ্চাও এসেছে, কারণ বললাম পাশের বাড়ি একটা বাচ্চাকে পড়াতে এসেছে, তো সে আসেনি জন্য ওর সঙ্গে আরেকজন এসেছে। তো আমি এদিকে একটু চাও বানিয়ে দিচ্ছি, এটা না দিলে না আমার মনের ভেতরে একটুও ভালো লাগে না, তাই জন্য আমি রোজই এটা করে থাকি। এদিকে আমার চা বানানো কমপ্লিট। আর আজকের ব্লগটি একটু ছোট হয়ে গেছে, আশা করি তোমাদের তাও বেশ ভালো লাগবে। অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।